নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
শেষ মুহূর্তে পিছিয়ে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি সফর। বৃহস্পতিবার দিল্লি যাওয়ার কথা ছিল মমতার, কিন্তু সূত্রের খবর শেষ মুহূর্তে সফর বাতিল করেছেন তিনি। শোনা যাচ্ছে শুক্রবার দিল্লি যেতে পারেন মমতা। তবে এই বিষয়ে চূড়ান্ত কিছু এখনো জানা যায়নি। এখন প্রশ্ন, মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন কিনা। এর আগেও বহুবার নীতি আয়োগের বৈঠক এড়িয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালির ক্ষেত্রে এক কাপ চায়ের মূল্য অনেক কিছুই। চায়ের কাপে রাজনীতি থেকে খেলার মাঠ, জীবনের সমস্যা থেকে দেশের ব্যাধি, সবকিছুই আলোচনা করে বাঙালি। চায়ের কাপে ওঠে বিতর্কের ঝড়। দার্জিলিং এর চা নিয়ে তো পশ্চিমবঙ্গবাসীর গর্বের শেষ নেই। সেই চায়ের ভিন্ন ভিন্ন স্বাদ বাজারে নিয়ে এসে সকলকে চমকে দিয়েছে ডুয়ার্সের মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। এবার আমের স্বাদে গ্রিন টি তৈরি করে তাক লাগালো এই চা বাগান। ইতিমধ্যে ওই চা বিদেশের বাজারে সুনাম অর্জনও করেছে। বাজার থেকে সুগন্ধি আম দিয়ে বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়েছে এই বিশেষ গ্রিন টি। ৫,৫০০,০০০ টাকা কেজি দরে বিক্রি হবে এই বিশেষ গ্রিন টি। দুর্গাপুজোয় ক্লাবগুলিকে অনুদান আরো বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৭০,০০০ থেকে এক লাফে বেড়ে ৮৫,০০০ টাকা হলো, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে পরের বছর অনুদান ১ লক্ষ টাকা করার ইঙ্গিত দেন তিনি। শুধু অনুদান বৃদ্ধি নয়, বাড়ল বিদ্যুতের ছাড়ও। পুজোয় বিদ্যুতের বিলে ছাড় বেড়ে ৭৫% করা হয়েছে। এবার পুজোয় কার্নিভাল হবে ১৫ই অক্টোবর, বিসর্জন শুরু হবে দশমী থেকে। মডেলিং এর টোপ দিয়ে বিদেশে নারী পাচার, বিদেশে যুবতীদের রীতিমতো বন্দি করে রেখে তাদের দিয়ে সেক্সটর্শন ও সাইবার ব্ল্যাকমেল করছে সাইবার জালিয়াতরা। ইতিমধ্যেই কম্বোডিয়ায় সাইবার জালিয়াতের এই নতুন হাবের সন্ধান পেয়েছে লালবাজারের গোয়েন্দারা। বিদেশে পাত্তা সেই ফাঁদে পা দিয়ে সর্বস্ব খোয়াচ্ছে কলকাতা বা রাজ্য সহ দেশের বহু মানুষ। পুলিশ সূত্রে খবর, বিভিন্ন রাজ্যের সুন্দরী যে যুবতীরা মডেল হতে চান তাদেরকেই এই টোপ দেওয়া হতো।
নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।